নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কী শেয়ার করি। কিছুটা কাঁকরোল নিয়েছি। কাঁকরোল, উচ্ছে, করলা এই ধরনের জিনিস কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। বিভিন্ন ধরনের রেসিপি বানাই, ভাজা বানিয়ে থাকি। তবে সমস্যা কি হয়, যখন এই বীজের অংশগুলো কচি থাকে তখন কিন্তু কোনো সমস্যা হয় না। তবে অনেক সময় দেখবেন কি হয়, যখন এই বীজগুলো অনেকটাই শক্ত হয়ে যায় তখন দেখবেন মুখের মধ্যে পড়লে অনেকটাই বাজে লাগে খেতে। আর অনেকটা পরিমাণের বীজ আমরা সহজে ছাড়াতেও পারি না, একটা করে ছাড়াতে গেলে অনেকক্ষণ সময় লাগে। সেক্ষেত্রে একটা পাত্রের মধ্যে নিয়ে নেবেন, ওপর থেকে একটা ঢাকা দিয়ে এইভাবে করে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেবেন। এতে কি হবে দেখবেন, কাঁকরোল হোক কি উচ্ছে, আঘাত হওয়ার কারণে কি হবে, যে শক্ত বীজের অংশগুলো থাকে সেগুলো কিন্তু সহজেই ছেড়ে আসবে। এইভাবে করে খুব কম সময়ের মধ্যে আপনারা কিন্তু এই বীজগুলো ছাড়িয়ে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ছেড়ে এসেছে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। একটা কাঠের স্প্যাচুলা, এই ধরনের কাঠের স্প্যাচুলা, হাতা বা বিভিন্ন ধরনের খুন্তি আমরা অনেকেই রান্নার জন্য ব্যবহার করে থাকি। তবে কাঠের জিনিস যদি ঠিকভাবে রাখা না হয় দেখবেন ফাঙ্গাস ধরে যায়, যার কারণে বেশি দিন ব্যবহার করতে পারি না, জিনিসটা নষ্ট হয়ে যায়। তবে যখনই আপনারা এই ধরনের কোনো জিনিসপত্র ব্যবহার করবেন প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। যেহেতু অনেকটাই ভেজা ভাব রয়েছে, আমি একটা সুতির কাপড়ের সাহায্যে জলটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি। তারপর এটাকে খুব ভালোভাবে আপনারা শুকিয়ে নেবেন, সেটা রৌদ্রের মধ্যে হতে পারে বা হাওয়ার মধ্যে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। কাঠের জিনিসের মধ্যে যদি আপনারা সামান্য সর্ষের তেল মাখিয়ে রাখতে পারেন সেক্ষেত্রে দেখবেন যে ফাঙ্গাস ধরার একটা সমস্যা থাকে সেটা কিন্তু হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা টি শার্ট। টি শার্ট হোক কি শার্ট, আমাদের বাড়িতে এমন অনেকে রয়েছে যারা ব্যবহার করে থাকে। তবে কিছুদিন ব্যবহার করতে না করতে দেখা যায় যে বোতামের সুতোগুলো থাকে অনেকটাই আলগা হয়ে যায়, যার কারণে বোতামগুলো খুলে পড়ে যায়। তো আমাদের আবারও কিন্তু সেলাই করতে হয় বোতাম লাগিয়ে নেওয়ার জন্য। তো আপনারা যখনই নতুন টি শার্ট বা শার্ট কিনে নিয়ে আসবেন, একটা কাজ যদি করতে পারেন তাহলে দেখবেন বোতামের যে সুতোগুলো থাকে সেগুলো কিন্তু সহজে আলগা হবে না। এখানে নেল পেন্ট নিয়েছি, চাইলে নেল পলিশেরও ব্যবহার করতে পারেন। এবার ভেতরের সাইডে যেখানে সুতোর সেলাইটা রয়েছে তার মধ্যে যদি আপনারা এইভাবে কিছুটা লাগিয়ে নিতে পারেন তাহলে দেখবেন যে সুতোগুলো আলগা হয়ে যায় সহজে, সেটা কিন্তু অনেকটাই মজবুত থাকবে, সহজে কিন্তু এগুলো আলগা হবে না, ছিঁড়ে পড়বেও না বোতামগুলো। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা জলের বোতলের ঢাকনা। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু পুরনো বোতল রয়েছে, অনেক সময় কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তার সাথে দেখবেন ঢাকনাটাও কিন্তু আমরা ফেলে দিই। তো আপনারা ভুল করেও ঢাকনাগুলো ফেলবেন না, কি কাজে ব্যবহার করবেন। এখানে ডবল সাইজের টেপের টুকরো নিয়েছি, ঢাকনাটার মধ্যে আটকে দিয়েছি। এবার যে ওপরের কাগজের মতো অংশটা ছিল সেটাও তুলে দিয়েছি। এখানে নিয়েছি আমি সিরিজ পেপার। সিরিজ পেপার বা সিরিজ কাগজ আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। তো ভালো করে এই টেপের সাথে আমি আটকে দিয়েছি। কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা অনেকেই আছি যারা দেখবেন বটি দিয়ে সবজিপাতি কাটি, মাছ মাংস কাটি, আর রেগুলার বটির ব্যবহার করলে অনেক সময় সবজির রসকস লেগে যায়, যার কারণে দেখা যায় বটির মধ্যে আস্তে আস্তে জং বা মরচে পড়ে যায়, বটির ধারটাও অনেকটাই কম হয়ে যায়। আর আমরা কি করি, বাজারে নিয়ে যাই, অনেকগুলো টাকা খরচ করে ধার করিয়ে নিয়ে আসি। তো আপনারা এইভাবে একটা টুল বানিয়ে নেবেন, সেটা দিয়ে আপনারা যদি এইভাবে আলতো হাতে ঘষতে থাকেন তাহলে দেখবেন বটির মধ্যে যে জং বা মরচেটা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে উঠতে শুরু করবে। আর এইভাবে আপনারা ঢাকনার ব্যবহারই কেন করবেন?
ডাইরেক্ট সিরিজ পেপার দিয়ে বটিটা ঘষতে যাই, আমাদের হাত কেটে যেতে পারে, হাতে লেগে যাবে, যার কারণে আমরা যদি ঢাকনাটার ব্যবহার করি সেক্ষেত্রে ধরতে সুবিধা হবে, আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে না। তবে বটিটা একদিকটা যদি ভাবেন এইভাবে ঘষে নিলেই ধার হয়ে যাবে তা কিন্তু নয়, বটির দুটো সাইডই কিন্তু একইভাবে ঘষতে হবে। তো দেখতেই পাচ্ছেন বটির মধ্যে যে জং বা মরচেটা ছিল সেটা কিন্তু এখন সম্পূর্ণ উঠে গেছে। এর উল্টো সাইডটাও কিন্তু আমি একইভাবে এইভাবে ঘষে নিচ্ছি। আর এইভাবে যখন আপনারা ঘষে নেবেন দেখবেন যেহেতু আমরা সিরিজ পেপারের ব্যবহার করেছি তাই বটির যে ধারটা চলে যায় সেটা কিন্তু সম্পূর্ণ চলে আসবে। তো এবার আমি এই দিকটা ভালো করে ঘষে নেওয়ার পর আপনাদের দেখাবো। তো একটা কাপড় জল দিয়ে ভিজিয়ে নিংড়ে নিয়েছি, সেটা দিয়ে ভালো করে মুছেও নিয়েছি। দেখতেই পাচ্ছেন বটির মধ্যে যে ধারটা ছিল না, চলে গেছিলো, সেটা কিন্তু এখন চলে এসেছে। মাঝে মধ্যে আপনারা যদি এইভাবে করে কাজটি করতে পারেন তাহলে টাকা খরচ করে আপনাদের বাইরে কিন্তু বটি, ছুরি এই ধরনের জিনিসপত্র ধার করতে হবে না, বাড়িতে বসেই খুব সহজেই কিন্তু করে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের ব্যবহার করা চায়ের পাতা, আর নিয়েছি এখানে আমি লেবুর খোসা। লেবু আমাদের অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। লেবুর রস বের করে নেওয়ার পর আমরা খোসাটা কিন্তু ফেলে দিই। তো কিভাবে ব্যবহার করবেন, এখানে একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে লেবুর খোসাটাকে এইভাবে ছোট টুকরো করে কেটে দিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে লবণ। যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিচ্ছি। এবার এই সব উপকরণগুলো কি করব, একটা আমি মিক্সার জার নিয়ে নেব, তার মধ্যে দিয়ে দেব। কেন কি অনেক সময় দেখবেন মিক্সার জারের মধ্যে আমরা আদা, রসুন, পেঁয়াজ এই ধরনের জিনিস পেস্ট করি, একটা স্মেল কিন্তু থেকেই যায় ভালোভাবে ধুয়ে পরিষ্কার করার পরও। তাছাড়াও অনেক সময় ব্লেডের ধারটাও কিন্তু কম হয়ে যায়। তো দুইবার আমি ঘুরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার ভেতরের যে মিশ্রণটা রয়েছে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি, এটাও কিন্তু ফেলবো না, একটা কাজে ব্যবহার করব। তার আগে মিক্সার জারটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এইভাবে যদি আপনারা কাজটি করেন তাহলে দেখবেন ব্লেডের ধারটাও চলে আসবে, আর যে একটা পেঁয়াজ আদা রসুনের গন্ধ থাকে সেটা চায়ের পাতা লেবুর খোসা দেওয়ার কারণে চলে যাবে। লেবুর খোসার মধ্যে একটা সুন্দর গন্ধ থাকে, সেটা চলে আসবে। এবার যে মিশ্রণটা রয়েছে সেটা কি কাজে ব্যবহার করবেন, আমাদের বাড়িতে কিচেন সিঙ্ক, ওয়াশ বেসিন রয়েছে, যেগুলো দেখবেন আমরা পরিষ্কার করার জন্য বিভিন্ন ধরনের সলিউশনের ব্যবহার করি। বিশেষ করে অনেক সময় আমরা কিচেন সিঙ্কের মধ্যে মাছ মাংস ধুই, যার কারণে আঁশটে গন্ধ কিন্তু ছাড়তেই থাকে। তো এইভাবে আপনারা এই লেবুর খোসা যে চায়ের পাতার মিশ্রণটা রয়েছে সেটা দিয়ে একটা স্ক্রাবারের সাহায্যে ঘষে নেবেন, তাহলে কি হবে যে দেখবেন একটা আঁশটে গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। তাছাড়াও এইভাবে যদি ঘষে নিই আমাদের কিন্তু আলাদা করে কোনো রকমের সলিউশন বা কোনো লিকুইডের ব্যবহার করতেই হবে না, আমাদের কিচেন সিঙ্ক কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে কিচেন সিঙ্কটাকে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে আপনাদের দেখাচ্ছি আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। পরিষ্কার হওয়ার সাথে সাথে বাজে যে একটা দুর্গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যাবে চায়ের পাতা লেবুর খোসা দেওয়ার কারণে। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি বাঁধাকপি। সারা বছর বাঁধাকপি পাওয়া গেলেও শীতের বাঁধাকপির স্বাদই কিন্তু একটা অন্যরকম। তাছাড়াও এই সময় দামও কিন্তু অনেকটাই কম থাকে। তবে বাঁধাকপির বিভিন্ন রেসিপি আমরা অনেকে বানালেও দেখবেন বাঁধাকপিটা কি করি, যদি মিহি কুচি করতে যাই অনেকে দেখবেন বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে হাত কেটে ফেলে। তো আপনারা একটা পিলার নিয়ে নেবেন, ছুরি বটির সাহায্য ছাড়াই একটা পিলারের সাহায্যে কিন্তু একদম মিহি কুচি করে নিতে পারবেন। আর এইভাবে যদি বাঁধাকপি কুচি করেন দেখবেন আপনাদের হাত কেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর মিহি কুচি হচ্ছে। এইভাবে করেই আমি বেশ কিছুটা বাঁধাকপি কুচি করে নিচ্ছি। আর এইভাবে কাজটি যদি করেন হাত তো কাটবেই না, তাছাড়াও দেখবেন আমাদের অনেকটা সময়ও কিন্তু কম লাগবে। সাধারণভাবে বাঁধাকপি কুচি করতে গেলে যেমন আমরা অনেকে ঠিকভাবে কুচি করতে পারি না, সময়ও তেমন অনেকক্ষণই লাগে। আশা করছি এইভাবে করে বাঁধাকপি কুচি করলে আপনাদের কিন্তু সময়ও অনেকটাই বেঁচে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বাঁধাকপিটা কুচি হয়েছে। এবার যে বোটার অংশগুলো রয়েছে সেগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। আশা করছি এই টিপসটিও কাজে আসবে।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এই ধরনের গ্রেটার আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু রয়েছে। আর দেখবেন এক্সট্রা যে গ্রেটারগুলো থাকে অনেক সময় কেউই হয়তো কোনো কাজে ব্যবহার করি না, বা ভালোগুলোরও ব্যবহার করতে পারেন। একটা কাপড়ের মধ্যে গ্রেটারটাকে দিয়ে ভালো করে পেঁচিয়ে দিয়েছি, এটা যাতে খুলে না যায় একটা রাবার ব্যান্ডের সাহায্যে আটকে দিয়েছি। সামান্য পরিমাণে জল এইভাবে করে আমি লাগিয়ে দিলাম। কি কাজে ব্যবহার করবেন? ফ্রিজের ব্যবহার আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি করে থাকি, শীত গ্রীষ্ম বর্ষা যে সময়ই হোক না কেন। সমস্যাটা কি হয়, ফ্রিজের মধ্যে যে রাবারটা লাগানো থাকে দেখবেন অনেকটাই নোংরা ময়লা বসে যায়, যার কারণে দরজাটা ঠিকভাবে লাগালেও অনেক সময় দেখা যায় রাবারটা ঢিলে থাকার কারণে ফ্রিজের ভেতরে ঠান্ডা হাওয়া সহজে বাইরে বেরিয়ে আসে, যার কারণে ফ্রিজ কাজ করতেও সময় লাগে, ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই বেশি আসে। তো আপনারা মাঝে মধ্যে এইভাবে গ্রেটারের সাহায্যে যদি রাবারটাকে পরিষ্কার করে নিতে পারেন তাহলে দেখবেন এই জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এই জায়গাটা এতটাই সরু থাকে আমরা কিন্তু হাত দিয়ে সহজে পরিষ্কারও করতে পারি না। তো এইভাবে কাজটি করবেন, দেখবেন রাবারের যে নোংরাটা থাকে পরিষ্কারও হয়ে যাবে আর ফ্রিজটাও টাইটভাবে আটকে থাকবে।
আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী।
আমি এখানে বেশ কিছুটা আটা মেখে নিয়েছি, আপনারা এখানে ময়দারও ব্যবহার করতে পারেন। আমাদের প্রত্যেকটা মহিলারাই দেখবেন আমরা সকালের দিকটা প্রত্যেকেই অনেকটাই কাজের তাড়ার মধ্যে থাকি, অনেকেরই বাড়িতে সাহায্য করার মতো কেউ থাকে না। আমাদের বাচ্চাদের টিফিন করতে হয়, বড়দের টিফিন করতে হয়, তাছাড়াও অনেক সময় আত্মীয় স্বজন যদি বাড়িতে চলে আসে আমরা অনেকেই জলখাবারে লুচি কচুরি এই ধরনের জিনিস বানিয়ে থাকি। তবে অনেক সময় কি হয় দেখবেন অনেকক্ষণ সময়ও লেগে যায়। তাছাড়াও কখনো সখনো দেখা যায় আমাদের বেলন চাকি যদি এঁঠুতে থাকে অসুবিধা হয় বেলার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা একটা টিফিন বক্স নিয়ে নেবেন। প্লাস্টিকের টিফিন বক্স নেওয়া ঠিক হবে না, তাই এখানে একটা স্টিলের টিফিন বক্স নিয়েছি। এখন দেখবেন অনেকে চাকরির সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকে, তাদের কাছেও হাতের কাছে হয়তো এত কিছু সরঞ্জাম থাকে না, বিশেষ করে বেলন চাকি। সেক্ষেত্রেও এই টিপসটা ফলো করতে পারেন। কিছুটা তেল দেওয়ার পর একটা লেচি দিয়েছি, ঢাকনাটা উল্টো করে কিছুটা তেল দিয়ে আবারও হাত দিয়ে চেপে চেপে এইভাবে ঘোরাতে হবে। এইভাবে কাজটি করলেই দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা লুচি বেলে নিতে পারবেন, কোনো রকমের বেলন চাকির প্রয়োজনই হবে না। আর এইভাবে করে যদি লুচি বেলেন দেখবেন আপনাদের সময়ও কিন্তু অনেকটাই কম লাগবে। তাছাড়াও যদি হাতের কাছে বেলন চাকি না থাকে এই টিপসটা তো অবশ্যই একবার হলেও ফলো করতে পারেন। এবার আমি আপনাদেরকে এই লুচিগুলো ছেঁকেও দেখাবো, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর লুচিটা হয়েছে। তবে বন্ধুরা, আমি এইভাবে লুচি বেলেছি বলেই যে আপনাদেরও বেলতে হবে তা কিন্তু নয়, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে এই টিপসটা আপনারা একবার হলেও ফলো করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।